Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে আপনারা জানতে পারবেন যে বাজিগার পাখির বাচ্চা ফোটার পর কী কী করতে হয়। আপনার বাজিগার পাখির বাচ্চা ফোটে তখন আপনার ওদের যত্নর দিকে মনোযোগী থাকে না খুশিতে। তো আজকে আমি কিছু টিপস দেব যেগুলো ফলো করলে আপনারা সহজে বাজিগার পাখির বাচ্চাকে এবং তাদের মা হেলথ খুব ভালো রাখতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো আমার এখানে দেখতে পাচ্ছেন চারটা বাজিগার পাখির বাচ্চা ফুটেছে, চারটা ডিম দিয়েছে, চারটায় ফুটেছে। তো এদের আমি যত্ন কীভাবে নিচ্ছি? প্রথমত বাচ্চা ফোটার পরে শাকসবজি দেওয়া বন্ধ করে দিতে হবে, শুধু পরিষ্কার সিড মিক্স চলবে। আর শাকসবজি যখন বাচ্চার চোখ ফুটবে সবগুলো, তখন থেকে আবার দেওয়া শুরু করবেন। কারণ ছোট বাচ্চা যদি পাতলা পায়খানা হয় বা ডায়রিয়া হয়, তখন তারা ওখানে পায়খানা করলে হাঁড়িটা ভিজে যায়, আর ওরা ছোট বাচ্চা তার নিচে পড়ে মারা যায়। এজন্য আপনাদের নতুন বাচ্চা ফোটার পর শাকসবজি অ্যাভয়েড করতে হবে, এগ ফুড সফট ফুড এগুলো অ্যাভয়েড করে চলতে হবে। তারপর আপনার যেই পাখির ট্রে থাকে খাঁচার, সেটি সবসময় পরিষ্কার করে রাখতে হবে, কারণ সেখানে অনেক জীবাণু থাকে, তাতে বাবা মার রোগ হতে পারে, পাখির বাচ্চার বাবা মার রোগ হতে পারে। আর বাচ্চা হওয়ার পরে মানে পাখির বাচ্চা ফোটার পরে পাখি অতিরিক্ত জল পান করে, এর জন্য আপনাকে প্রতিদিন পরিষ্কার জল দিতে হবে। আর এখন যেহেতু শীতকাল, সেহেতু আপনার প্রতিদিনই জল পাল্টিয়ে দিতে হবে, পারলে দুইবার করে পাল্টিয়ে দেবেন জল। আর আপনার উন্নত মানের সিড মিক্স দিতে হবে, সিড মিক্সের সাথে সূর্যমুখীর বীজ একটু বেশি অ্যাড করতে হবে। আর সাথে থাকবে আপনার ক্যাটেল ফিশ বোন এবং মিনারেল ব্লক। পাখির বাচ্চার বয়স 10 থেকে 15 দিনের পর থেকে আপনারা এগ ফুড সফট ফুড প্রোভাইড করবেন, তাহলে বাচ্চার গ্রোথ ভালো হবে। আগে করবেন না, 10-15 দিনের বয়স, বাচ্চার বয়স 10-15 দিন হওয়ার পরের থেকে আপনার শাকসবজি দেবেন। হাঁড়িতে যাতে অতিরিক্ত ময়লা না জমে সেটা লক্ষ্য রাখতে হবে। অতিরিক্ত ময়লা জমলে সেটা তক্ষুনি পরিষ্কার করে দিতে হবে। আর যদি অতিরিক্ত ময়লা না জমে, অন্তত পাখির বাচ্চা হাঁড়ি থেকে বের হওয়ার পরে আপনার সেই হাঁড়িটাই পরিষ্কার করে আবার লাগিয়ে দিতে হবে। এইভাবেই আপনারা পাখির যত্ন নেবেন।
আর পাখি যাতে ইঁদুর, তেলাপোকা এগুলো দেখে না ভয় পায় সেটার উপযুক্ত স্থানে তাদের রাখতে হবে। আর ডিম দেওয়ার পর থেকে অন্য কোনোখানে পাখির খাঁচা সরানো যাবে না, যেখানে একদম সেই একই স্থানে রাখবেন আপনারা খাঁচাটি। তো এইভাবে আপনারা পাখির বাচ্চা হওয়ার পরে পাখিদের যত্ন নিতে পারবেন এবং তাদের বাচ্চার যত্ন নিতে পারবেন। তো এই চ্যানেলে পাখি সম্পর্কিত অনেক ভিডিও হয়, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এইখানে আপনারা অনেক পাখি সম্পর্কিত তথ্য পেয়ে যাবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে অন্য কারো উপকারে আসে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বাই বাই।